Kadambari একটা অসমাপ্ত প্রেমের নাম। জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের রাজপুত্র যতীন্দ্রনাথের স্ত্রী আমি। বিয়ে যখন হলো তখন কত আর বয়স হবে আমার, এই ন বছর। আমি তোমাদেরই চাকর শ্যাম গাঙ্গুলির কালো রোগা অশিক্ষিতা মেয়ে। এসে বুঝেছিলাম যোগ্য নয় আমি ঠাকুর বাড়ির, যোগ্য নয় তোমার অভিজাত শিক্ষিত নতুন দাদার। তোমাদের চাকরের মেয়ে বিয়ের পর বাড়ির অন্দরমহলে যাবার অধিকার পেল, কিন্তু বাবা চাকর বলে সে অধিকার পেল না কখনো। তিনি যে আত্মীয় সে উদারতা তোমাদের বাড়িতে ছিল না কোনো দিন, কারণ তোমাদের দয়ার টানে আমাদের সংসার চলত, তোমাদের উচ্ছিষ্ট ভোজনে ঘূর্ণি বৃত্তি হতো আমাদের। বিয়ের পরও বিয়ের পরও স্বামী ব্যস্ত শিক্ষিতা মেজ বৌঠানের গানের মজলিসে, অথবা অথবা নাটকের নায়িকাকে নিয়ে গভীর প্রেমালাপে। আর আমার আমার রাত কাটত আদরের উপবাসে, দিনের পর দিন, রাতের পর রাত শুধু অপেক্ষা, অপেক্ষা। কিন্তু উনি উনি ফিরতেন না। কোনো প্রাণ প্রতিষ্ঠা হলো না আমাদের সেই সম্পর্কের। বড্ড সাজানো ছিল সেই সম্পর্কটা। রান্নাঘরে প্রতিনিয়ত গঞ্জনা শুনতে হতো সন্তানহীনতার দায়। বাজা বলতো সবাই। আমি যে চাকরের মেয়ে, স্বামীর অযোগ্য, বারবার আমাকে মনে করিয়ে দিয়ে উত্তপ্ত করে দিত আমার বুক। মেজদাদার কথাটা, হ্যাঁ, আজও মর্মে মর্মে বাজে। চাকরের মেয়ে হয়েছে জ্যোতির বউ, এ বিয়ে মঙ্গলের হতে পারে না কোনোদিন। আমি তো তোমাদের বাড়ির বউ হতে চাইনি। কেন করেছিলে বিয়ে? নিজেদের স্বার্থে। তোমরা ব্রাহ্ম ছিল বলে হিন্দু ঘরের যোগ্য কন্যা তোমাদের ঘরে বিয়ে করত না, তাই অগত্যা এই চাকরের মেয়ে ছিল সম্বল। সত্যটা বুঝতেন সবাই, অস্বীকার করতেন বারবার। স্বামী থেকেও না থাকা, সংসার থেকেও না থাকা, প্রতি মুহূর্তে মরে যেতে চাইতাম, কিন্তু কিন্তু তোমার জন্যই বেঁচে ছিলাম রবি। বাঁচার আর অন্য কোনো কারণ ছিল না। জ্ঞানে গুণে প্রাণের প্লাবনে তুমি ছিলে অনন্যা, তুমিই ছিলে আমার অবলম্বন। সমস্ত অপমানের প্রতিষেধক ছিল তোমার গান, ভাষা আর আদরে। একমাত্র তুমি বুঝেছিলে আমার দহন, যে দহনে জ্বালিয়ে নিয়েছিলে নিজেকেও। তোমার আমার হাতে গড়া শখের নন্দনকানন, যেখানে প্রথম তুমি কাছে টেনে চুমু খেয়েছিলে আমার ঠোঁটে, সারা শরীর কাটা দিয়ে দিয়ে উঠছিল আমার একটা ভয়, একটা আবেগে। তুমি অভয় দিয়ে বলেছিলে এটা নন্দনকানন, মর্ত্যের দৃষ্টি এখানে পড়ে না। আমি আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্যবাণে। এই তো এই তো সেদিন বৃষ্টির মাঝে মালতীলতার আড়ালে হঠাৎ তুমি আমাকে টেনে নিয়েছিলে তোমার বুকে। সেটা নেই সেটা নিয়ে অন্তরের উজান ছিল রবি। আমি বাধা দিতে পারিনি, হয়তো চাইও নি, জানতাম এটা অন্যায়, তবু তবু অন্যায়ের গলায় পরিয়েছিলাম আমার হৃদয়ের বরমাল্য। এ অন্যায় আমার কাছে ছিল পবিত্র পুষ্পের মতো, বহুদিনের আদরের উপবাস। যেদিন ভেঙে গিয়েছিল তোমার হৃদয় প্রবাহে, ফুরিয়ে যায়নি তোমার অধরা অমৃতের স্বাদ। আজও আজও কিন্তু এখনো জীবন ফুরিয়ে যেতে বসেছে। আজ আমি শুধু অমঙ্গল নয়, তোমাকে ভালোবেসে অসতীও। আজ চার মাস বিয়ে হয়েছে তোমার। তোমাকে দূর থেকে দেখি, কাছে ডাকার, কাছ থেকে দেখার সমস্ত অধিকার হারিয়েছি আমি। অনেক বদলে গেছে তুমি, আর সে সঙ্গে বদলে গেছে আমার বাঁচার ইচ্ছাও। আগে প্রতি দুপুরে ছুটে আসতে তুমি নতুন কবিতা নিয়ে, আমার হৃদয়ে ছন্দ তুলে বলতে এ কবিতা শুধু তোমার আর আমার। আজ বুঝেছি, আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি। কেন বলতে? কেন আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে? আজও তোমার অপেক্ষায় থাকি রবি, তোমার পায়ের শব্দ হৃদয়ের অনুভব করি। এই বুঝি তুমি এলে শ্রাবণের বারিধারার মতো, ছুটে আমি দরজায় প্রতিবার।
কিন্তু কিন্তু কোথায় তুমি? তুমি যে আমার আর নেই সে কথা বারবার ভুলে যাই। আমার শেষ আশ্রয়টুকুও আজ নিরাশ্রয় হয়ে গেছে। একটা গভীর একাকিত্ব ঘিরে ফেলছে মৃত্যুর অন্ধকারের মতো। ছুটে গিয়ে আবার হাহাকারে লুকোই বালিশে মুখ গুজে। তোমার ভালোবাসাতে জীবন সার্থক, তাই তো হারিয়ে বেঁচে থাকা আর কোনো মানে পাই না। তোমার অবর্তমানে চোরের মতো লুকিয়ে একবার তোমার কবিতা পড়েছিলাম জানো। তুমি নতুনকে স্বাগত করে পুরাতনকে বিদায় দিয়েছ সগর্বে। তুমি শুধু ছলনা করলে রবি, কিন্তু বিশ্বাস করো আমার কোনো ছলনা ছিল না। তোমার ধারাপাতে ভাসতে চেয়েছিলাম, ভাসতে চেয়েছিলাম তোমার স্রোতে, কিন্তু তুমি কিন্তু তুমি পরিযায়ী পাখির মতো শুধু এলে, আবার আরও গভীর উষ্ণতার আহ্বানে উড়ে গেলে নিরুদ্দেশে। সব কি করে ভুলে গেলে তুমি? সেই আলিঙ্গন, সেই বৃষ্টি স্নাত বিকেলের মধুর চুম্বনের স্মৃতি, নন্দনকাননের সেই অমল সকাল, কবিতা পাঠের সেই নিঝুম দুপুর, বারান্দায় সেই পরিনীল বিকেল, ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা, সবই রেখে গেলাম তোমার আর নতুন বৌঠানের দলে। ওগুলো এখন যেন তো বিশ্বের মতো লাগে আমার। রক্তিহীন এ জীবন শুধু নিচ্ছিদ্র অন্ধকার। আজ এই অসতীর বিদায়। আমার চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে। আমার সাধের নন্দন কানন আজ আদরের অভাবে শুকিয়ে গেছে, কটা মরা পাতা লেগে আছে শুকনো ডালে। আমার মতো অকালে ঝরে যাবে বলে প্রতীক্ষায় দিন গুনছে তারাও। হয়তো আদর পেলে আরও কিছুদিন বাঁচত, বাঁচত আরও কিছুদিন নন্দনকানন, আরও কিছুদিন বাঁচতাম আমি।
শম্পার কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই Sampa Datta চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন ক্লিক করুন।